আমাদের এই রাজস্ব বৃদ্ধি করতে না পারলে আমরা কিন্তু স্যারের এই যে স্বপ্ন, স্যারের এই যে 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 প্ল্যানিং গুলো আছে এগুলো বাস্তবায়ন করা সম্ভব হবে না। এবং আমি মনে করি হচ্ছে এই যে করমেলা, এগুলো হচ্ছে আমরা জনগণকে উদ্বুদ্ধ করতে চাই। মাননীয় মেয়র মহোদয় মনে করেন এবং আমরা সিটি কর্পোরেশনও মনে করি আমাদের নাগরিকবৃন্দ কর খুব হাসি মুখে এসে কর দিয়ে যাবে এবং স্যার সবসময় সহনীয় মাত্রায় করটা নির্ধারণ করার জন্য উনি সবসময় আমাদের নির্দেশনা দিয়ে আসছেন। এবং আমাদের কর কর বিভাগে যে কর্মকর্তা বৃন্দ আছেন, আমাদের যে সহকর্মীবৃন্দ আছেন, আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা আপনাদের দায়িত্ব খুব প্রত্যেকেই নিজ নিজ দায়িত্ব পালন করবেন এবং করের কাভারেজটা যেন ঠিকমতো বাড়ানো যায়, প্রতিটা হোল্ডিং থেকে যেন আমরা কর আদায় নিশ্চিত করতে পারি এবং লাইসেন্সগুলো থেকে লাইসেন্স ফি আদায়টা যেন নিশ্চিত করতে পারি এবং এখানে কোনো ধরনের যেন দুর্নীতি না হয় সেটা আপনারা নিশ্চিত করবেন। আমি আমি মাননীয় প্রধান অতিথি মাননীয় মেয়র মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি, তার ব্যস্ততার মাঝেও আজকে এসে আমাদেরকে উদ্বুদ্ধ করার জন্য, আমাদের এই অনুষ্ঠানকে আলোকিত করার জন্য। এবং আমি এই যে করমেলা, আমি এটার সফল সাফল্য কামনা করছি। এটার সাথে যারা জড়িত রয়েছেন আমাদের সহকর্মীবৃন্দ, আমাদের কর বিভাগ সহ সবার সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আমি প্রধান অতিথির বক্তব্য।
স্যার আমি একটু বলি। আসসালামু আলাইকুম। আমাদের সম্মানিত মেয়র মহোদয় এখানে এসেছেন, আমি মেয়র স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চিফ স্যার এসেছেন, চিফ স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা যারা করদাতা এসেছেন এবং আমার কর সংগ্রহকারী এসেছেন তাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমাদের কর সংগ্রহ ব্যবস্থাকে সহজ করার জন্য স্যার কিন্তু এই মেলার আয়োজন করেছেন। স্যার কিন্তু এ আজকে সারচার্জ মুক্ত করবেন, যারা কর দিবেন তাদের যে সারচার্জ এসছে এটাও কিন্তু আজকে দিতে হবে না। আর একটা বিষয় হলো যে স্যার আমরা এখানে স্যার ওই আমাদের অনলাইন কর ব্যবস্থা স্যার আমরা এখনো সম্পূর্ণভাবে করতে পারিনি স্যার। আমরা আশা করি আগামী এক মাসের মধ্যে স্যার আমাদের কর ব্যবস্থাকে স্যার আমরা অনলাইনের আওতায় এনে অনলাইনকেই স্যার আমরা উৎসাহিত করবো স্যার। আর আশা করি স্যার আমাদের কর এই এইবারের কর আদায়টা অনেক সহজ হবে, ঝামেলামুক্ত হবে। আর স্যার আপনাকে ধন্যবাদ জানাচ্ছি স্যার, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই করমেলার উদ্বোধনী অনুষ্ঠানের আমার প্রথম আজকে এই পদযাত্রায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ তহিদুল ইসলাম এখানে উপস্থিত আছেন। আজকের সভাপতি চিফ রেভিনিউ অফিসার জনাব সারোয়ার কামাল সাহেব এবং প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা কমান্ডার ইফতেখার উদ্দিন চৌধুরী সহ যারা উপস্থিত আছেন এবং আমার আজকের সামনে যারা করদাতারা আছেন, সম্মানিত করদাতা, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং সাংবাদিক ভাইরা যারা আজকে এখানে এসেছে।
আমি সিটি কর্পোরেশনের সম্মানিত কর্মকর্তা যারা কষ্ট করে এই অনুষ্ঠানটির আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আজকে আমাদের চট্টগ্রামকে সুন্দর করার জন্য আমাদের যারা আজকে হোল্ডিং ট্যাক্স এখনো দিচ্ছেন, আমি তাদের প্রতি অনুরোধ জানাচ্ছি তারা যাতে আমাদের এই ট্যাক্সগুলো দিয়ে দেয়, কারণ এই ট্যাক্স যদি আমরা ঠিকমতো না পাই আমরা শহরকে সুন্দর করতে পারছি না। যে আমরা কর কর বাড়ানোর জন্য আমরা চেষ্টা করছি। আমরা ইতিমধ্যেই বন্দরকে আমরা চিঠি লিখেছি, আমাদের যে ন্যায্য কর সেটা আমরা চাই, কারণ আমরা যে পরিমাণ সুযোগ সুবিধা তাদের দিচ্ছি, আমাদের এই সতেরো আঠারো টনের ধারণ ক্ষমতা সম্পন্ন রাস্তায় বন্দরের সত্তর আশি টন এই গাড়িগুলো চলছে, হেভি গাড়িগুলো, সো that আমাদের রাস্তা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা আমাদের ন্যায্য কর তাদের কাছ থেকে চাচ্ছি এবং বিভিন্ন সংস্থা এখনো যারা কর দিচ্ছে না আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি। বিভিন্ন জায়গায় আজকে সরকারি অনেক কর বাকি আছে, তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি এবং যারা আমার ভাইরা এখানে আছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি যে আপনারা যে করগুলো আপনারা দেন, আমরা অনেক আপনাদেরকে ডিসকাউন্ট করার চেষ্টা করছি। আমরা ইনফ্যাক্ট আজকে এখানে যারাই এসেছে, আগে হয়তোবা গত সরকার তাদেরকে প্রচুর পরিমাণে টেন পার্সেন্টের জায়গায় হয়তোবা হান্ড্রেড পার্সেন্ট অথবা টু হান্ড্রেড পার্সেন্ট করেছে অনেকে, ইভেন আরো বেশি। তা আমি যাতে আমার করদাতা ভাইরা যাতে কমফোর্টেবল পজিশনে থাকে, তারা যাতে স্বস্তিদায়ক অবস্থায় করগুলো দিতে পারে, ইনশাল্লাহ সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করে দেব। আমরা চাই আমরা জনগণের সহায়ক হিসাবে কাজ করতে চাই, জনগণের কোনো করের বোঝা আমরা চাপিয়ে দিতে চাই না। তবে এর মধ্যেই যাদেরগুলো নিষ্পত্তি হয়ে গেছে সেগুলো আর কিছু করার থাকবে না, যেহেতু এটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে নিষ্পত্তি হয়ে গেছে, তো সেগুলো আমাদের কিছু করার নেই। বাট নিষ্পত্তি যেগুলো এখন হয়নি, এখনো যারা নিষ্পত্তি হয়নি সেগুলো ইনশাল্লাহ আমরা আপনাদের স্বস্তিদায়ক অবস্থা, আপনাদের উপর করের বোঝা না চাপিয়ে আপনারা যাতে এই করগুলো ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ারে দিতে পারেন, এই ব্যবস্থা ইনশাল্লাহ আমি করে দেবো আল্লাহর রহমতে। তা আমরা চাই আপনারা আমরা সবাই মিলে এই শহরকে সুন্দর করব এবং কর কর দিয়েই আমরা এই শহরের যেগুলো এখনো শিক্ষা স্বাস্থ্যখাতে আমরা ভর্তুকি দিয়ে যাচ্ছি, আশা করি আমার করগুলো যদি পাই তাহলে আলটিমেটলি আমি শিক্ষা স্বাস্থ্য খাতে আরো বেশি পরিমাণে আমি বাজেট দিতে পারবো এবং জনগণের রাস্তাঘাটের জন্য বাজেট দিতে পারবো, আপনাদের পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য বাজেট দিতে পারবো। কাজে আমি মনে করি এই কর আপনাদের জন্য, কাজে আপনারা কর দিন, শহরকে সুন্দর করুন। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই কর মেলার এর আগে আমি আরেকটু বলতে চাই যে আপনি দেখেন আমরা আজকে যে ট্রেড লাইসেন্স গুলো সেটা অটোমেশনের আন্ডারে অনেকটা এসে গেছে। হোল্ডিং ট্যাক্স গুলো আমরা দু তিনটে প্রতিষ্ঠানকে আমরা দিয়েছি, বিভিন্ন ব্যাংকে তারা যাতে এটা অটোমেশনের মাধ্যমে আমরা আপনাদের কাছে অনলাইনে আপনারা এই হোল্ডিং ট্যাক্স ইনশাল্লাহ আগামীতে দিতে পারবেন। এই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করে দিব, যাতে করে কোনো ধরনের হয়রানির কোনো সুযোগ থাকবে না। থার্ড একটা গ্রুপ গিয়ে আপনাদের হয়রানি করবে, এটা কখনো হবে না। এখনো যদি কোনো কর্মকর্তা আপনাদের কাছ থেকে অতিরিক্ত কিছু করতে চায়, আমাদেরকে জানাবেন, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এখানে কোনো ছাড় দেওয়া হবে না। আমরা একটা সুন্দর সংস্কৃতি চালু করতে চাই, দুর্নীতিবিহীন সুন্দর একটি সমাজ শহর আমরা বিনির্মাণ করতে চাই। কাজে আজকে এই করমেলার আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ স্যারকে। আমাদের আজকের এই দিনব্যাপী করমেলায় অনেকগুলো কর্মসূচি আছে। নিয়মিত কর গ্রহণ থেকে শুরু করে হোল্ডিং কর এবং লাইসেন্স ফিতে শতভাগ সারচার্জ মওকুফ, আপিল শুনানি এবং বিভিন্ন জিজ্ঞাসা, এইসব সব কর্মসূচিগুলো আমরা আজকে সারাদিন ব্যাপী পালন করবো। এটার শুভ উদ্বোধন হিসেবে আজকে আমাদের মাঝে একজন সম্মানিত করদাতার কাছ থেকে আমরা মেয়র মহোদয়ের হাতে উনি চেক প্রদান করবেন। সম্মানিত করদাতার নাম মোহাম্মদ নুরুল ইসলাম। আমি ওনাকে অনুরোধ করছি সামনে আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এখানে ঠিক আছে, এখানে ঠিক আছে, ওকে ওকে ওকে।
সামনে দিয়ে, সামনে দিয়ে। আমাদের এখানে আরো অনেক করদাতা উপস্থিত আছেন, সবাই আসলে মেয়র স্যারের হাতে দিতে চান। এখানে নূর মোহাম্মদ আছেন একজন দুই লক্ষ একত্রিশ হাজার টাকা, তারপরে জনাব মাহবুবুল আলম আছেন দুই লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। এগুলো চেক নিয়ে
প্রশ্নটা সেরে ফেলি তারপর ভিজিট। সজীব ভাই প্রশ্নটা সেরে ফেলুক, সজীব ভাই প্রশ্নটা সেরে ফেলুক, ভিজিট তারপরে। শফিক ভাই, শফিক ভাই প্রশ্নটা করে ফেলুক, তারপরে ভিজিট নিয়ে।
সম্মানিত করদাতাদের আগ্রহ আমাদের অনুপ্রাণিত করছে, আমরা তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই।